তো এই ক্যারেক্টারগুলোর কাজ হচ্ছে, এই অদ্ভুত ক্যারেক্টারের, এই ক্যারেক্টারগুলো প্রত্যেক গ্রামে দু একজন করে আছে এবং এটা করে থাকে। সেই স্বাধীনতার পর থেকে বাংলাদেশে করে আসতেছে, এখনো করতেছে। এই ক্যারেক্টারগুলোর কাজই হচ্ছে পুরো গ্রামের কার কোন আত্মীয় কার কাছে, হ্যাঁ, একেবারে পয়েন্ট, হ্যাঁ, দশমিক 7, 10, 30 পয়েন্ট অথবা 100 কে কার কাছে পাবে সেগুলো গিয়ে দলিল করে 5, 7, 10 হাজার টাকা দিয়ে দলিল করে আনা এবং প্রকৃত যে মালিক, পুরো জমির যে মালিক, তাকে গিয়ে একটা প্রেশারাইজ করা এবং সেই 10-20 হাজার টাকা দিয়ে কিনে আনা জমিটা তার কাছে 2, 3, 4 লাখ টাকা বিক্রি করা। তো এই হচ্ছে তাদের মূলত কাজ। আমার আজকের এই ভিডিওটি প্রচার করার অর্থ হচ্ছে এই যে এদের আসলে কোন উপায়ে, মানে কোনো উপায়ে রোখা যায় কিনা এবং তাদের এই কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করা যায় কিনা, সেই বিষয়গুলো আপনারা একটু চিন্তা করে দেখবেন এবং এটা নিয়ে আসলে খুব জোরসোরে আলোচনা করা দরকার এবং আওয়াজ তোলা দরকার যে এই ধরনের কর্মকাণ্ড যারা করে তারা সমাজের নিগৃহীত, নিকৃষ্ট এবং জঘন্যতম লোক, যারা সাধারণ মানুষের উপর প্রেশার দিয়ে 10,000 টাকার জমি কাওলা করে এনে 5 লক্ষ টাকা পর্যন্ত তারা বিক্রি করে।